আসসালামু আলাইকুম everyone, welcome back to Isan's mom happiness channel. আজ বানাবো একদম ঘরোয়া মশলা দিয়ে মাটনের একটা সুন্দর রেসিপি। তার জন্য আমি কড়াইয়ের মধ্যে সরিষার তেল দিয়ে লবণ আর হলুদ দিয়ে আলুগুলোকে খুব ভালোভাবে ভেজে উঠিয়ে নেব। ওই তেলের মধ্যেই আমি ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, গোটা গোলমরিচ আর তেজপাতা। গরম মশলার মধ্যে ছিল এলাচ, দারচিনি আর লবঙ্গ। দুটো বড় সাইজের পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাকে আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। তো পেঁয়াজটা আমার গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। এরপর আমি মাটনটাকে এর মধ্যে দিয়ে দিলাম। খুব ভালোভাবে পেঁয়াজের সঙ্গে 3 থেকে 4 মিনিট আমি এইভাবে নাড়াচাড়া করে নেব। 1 টিস্পুন আদা রসুনের পেস্ট দিলাম। আদা রসুনের পেস্ট দেওয়ার পর আমি আরও 2 মিনিট এইভাবে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে আছে। এরপর আমি টেস্ট অনুযায়ী লবণ দিয়ে দিলাম। লবণ দেওয়ার পর আরও 1 মিনিট নাড়াচাড়া করে আমি এর মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে দেব। যেহেতু আমি মাটনটাকে ম্যারিনেট করে রাখিনি, তো একটা একটা মশলা দেব আর খুব ভালোভাবে কষাতে থাকব। লবণ আর হলুদটা দেওয়ার পর আমি আরও 2 থেকে 3 মিনিট কষিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে দুটো টমেটো দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে আমি আরও 1 থেকে 2 মিনিট এইভাবে কষিয়ে নেব। তারপর আমি ঢাকা দিয়ে একদম লো ফ্লেমে 5 মিনিট রেখে দেব। ঢাকা দিয়ে দিলাম, 5 মিনিট রাখবো। 5 মিনিটে টমেটোটা খুব ভালোভাবে নরম হয়ে যাবে আর মাংস থেকে বেশ কিছুটা পানি ছাড়বে। তো 5 মিনিট পর আমি ঢাকাটা ওপেন করছি। মাংস থেকে বেশ কিছুটা পানি ছেড়েছে। ঢাকাটা ওপেন করে আমি আরও 3 থেকে 4 মিনিট এইভাবে কষিয়ে নিয়ে এরপর একে একে করে ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো, মরিচ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। সব মশলাগুলো দেওয়ার পর আমি আরও 5 মিনিট খুব ভালোভাবে কষিয়ে নেব। মাংসটা যত ভালো কষানো হবে এর টেস্টটা ততটাই ভালো হবে। পেঁয়াজের সঙ্গে মাংস ভাজা থেকে শুরু করে সব মশলা দিয়ে এখনও পর্যন্ত কষাতে আমার মোট সময় লেগেছে 10 থেকে 12 মিনিট। সম্পূর্ণ মিডিয়াম ফ্লেমে আমি মাংসটাকে কষিয়ে নিয়েছি। মাংসটা দেখেই বুঝতে পারছেন খুব ভালোভাবে কষানো হয়েছে। এরপর আগে থেকে ভেজে রাখা আলুগুলোকে দিয়ে আরও 1 থেকে 2 মিনিট কষিয়ে নিয়ে আমি গরম পানি অ্যাড করে দিলাম। আপনারা যে যেরকম গ্রেভি রাখতে চাইবেন সেই হিসাবেই পানিটাকে অ্যাড করবেন। কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম জাস্ট ফর ফ্লেভার। আবারও আমি ঢাকা দিয়ে দিলাম। আমি ঢাকা দিয়ে 20 মিনিট রান্না করেছিলাম। 20 মিনিট মিডিয়াম ফ্লেমে রান্না করেছিলাম, তাতে মাংস আর আলু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। অফ ক্যামেরায় আমি দু একবার ঢাকা ওপেন করে একটু নাড়াচাড়া করে দিয়েছিলাম। রান্নাটা একদম শেষ পর্যায়ে চলে এসছে, তখন আমি কিছুটা ধনেপাতা কুচি দিয়ে দিলাম। খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর রান্নার টেস্টটা আরও একটু বাড়ানোর জন্য লাস্টে আমি আরেকটা মশলা ইউজ করব। দেখেই বুঝতে পারছেন রান্নাটা কতটা টেস্ট হয়েছিল আর রান্নাটা দারুণ টেস্ট হয়েছিল।
এই তো ঘরে থাকা একদম সাধারণ মশলা দিয়ে অসাধারণ এই রেসিপিটি আপনিও একদিন ট্রাই করতে পারেন। এই যে রান্নার টেস্ট বাড়ানোর জন্য একদম লাস্টে গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবো। রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে পারেন। গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি, রান্নাটা একেবারে কমপ্লিট হয়ে গেছে। এরম ধরনের আরও রেসিপি দেখতে চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আল্লাহ হাফেজ।